কিরে, ছ্যা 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 ছ্যা, শেষ পর্যন্ত মুনমুনের প্যান্টির দিকে তোর নজর। ইস, ছি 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 ছি। মুনমুনকে দেখতে সুন্দর আমরা সবাই জানি, হ্যাঁ তুইও জানিস মুনমুনকে দেখতে খুব সুন্দর। তা মুনমুনকে যদি দেখতে এত সুন্দর হয়, তুই ভাবলি যে মুনমুনের প্যান্টিটা, যে প্যান্টিটা পরে সেই প্যান্টিটা তাহলে কত সুন্দর হবে। এক্স্যাক্টলি সব কিছুই ওর সুন্দর। আর তোর তো একটু লোভ বেশি, তুই তো একটু লোভী মহিলা, একটু না তুই মারাত্মক লোভী মহিলা, যার কারণে তো তুই তো মঙ্গলা মায়ের পেছনে চব্বিশ ঘন্টা লেগে আছিস লোভের কারণে। হ্যাঁ, মঙ্গলা মা কী ধরনের শাড়ি পরছে, মঙ্গলা মাকে কে কটা শাড়ি দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, মঙ্গলা মা জায়গা কিনছে, আমি কেন কিনতে পারছি না, এই লোভে লোভে তুই শেষ হয়ে যাচ্ছিস। তো তোর মারাত্মক লোভ আমরা জানি, তুই এখানে মারাত্মক লোভী মহিলা। তো শেষ পর্যন্ত মুনমুনের প্যান্টির দিকে তোর লোভ পড়লো, ছি ছি ছি, ওইদিকে তোর নজর গেল। চিন্তা করিস না, আমি মুনমুনকে বলবো, একদম বলবো যে মুনমুন যেন তোর জন্য একটা প্যান্টি পাঠায়, বাদ দেওয়া প্যান্টি, যেটা মুনমুন আর পরে না, সেই বাদ দেওয়া প্যান্টি যেন তোর জন্য একটা পাঠিয়ে দেয়। হ্যাঁ, আর সেই প্যান্টিটা তোর বর তো আবার কিছু পরে না ভেতরে। হ্যাঁ, ওই আমাদের কে একজন বলেছে, জানি না কে বলেছে সেটা আমি বলতে পারবো না, তবে কেউ একজন বলেছে যে তোর বর নাকি ভেতরে প্যান্টি পরে না। হ্যাঁ, তো ওই জন্য তোর আবার প্যান্টির দিকে নজর, হয়তো তুইও পরিস না, তা মুনমুনের প্যান্টি নিয়ে একটু যদি পরতে পারিস, সেই জন্য মুনমুনের প্যান্টির দিকে তোর নজর পড়েছে। তো আমি মুনমুনকে বলবো পাঠিয়ে দিতে সেই প্যান্টিটা, তুই আর তোর বর মন খুলে পরবি, দুজনে মিলে পরবি কিন্তু। হ্যাঁ, আর তুই নাকি ওই, তুই তো বারোটার পরে জব করতে বসিস, তুই নিজে বলিস না তুই বারোটার পরে জব করতে বসিস, তো সেই জব করার আগে ওই প্যান্টিটা তুই পরবি, তোর বর পরবে, দুজনে পরবি। আর যারা যারা তোকে এই ধরনের এই নোংরামো কথাবার্তাগুলো শিখিয়ে শিখিয়ে দিচ্ছে বলার জন্য, যাদের কথা শুনে তুই এগুলো বলছিস, তাদেরকেও ওই প্যান্টির ভেতরে ঢোকাবি, ঢুকিয়ে আর রাত বারোটার পরে জব করতে বসবি, মঙ্গলা মায়ের জব করতে বসবি, মঙ্গলা মায়ের জব করতে বসবি ওই প্যান্টিটা পরে। বুঝতে পেরেছিস? মুনমুনের একটা ছোট্ট বাচ্চা যে কিনা তোর মেয়ের বয়সী, তাকে তুই যেভাবে অ্যাটাক করেছিস তার জন্য তৈরি থাক। পুরো ভিডিওটা দেখ, আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে আসছি পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করতে, ডিটেলসে বলতে যে কি কি ঘটেছে আর এই জঘন্য মহিলা, এই নোংরা অসভ্য মহিলাটা কিভাবে কালকে লাইভে প্রত্যেকটা মানুষকে নোংরাভাবে বডি শেমিং করেছে, নোংরাভাবে অ্যাটাক করেছে। এ নাকি সেবিকা, এ নাকি সেবা করে। তো ভিডিওতে আমি আসছি, পুরো ভিডিওতে আমি ক্লিয়ার করব, ডিটেলসে বলবো। তো তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখো। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। তো প্রথমে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় জগন্নাথ।
তো এবার বলি যারা যারা কালকে, ও আগে বলে দিই যে এই ভণ্ড সেবিকার, হ্যাঁ আমি তোকে বলতাম যে শিবশ্যামা মায়ের ভণ্ড মাথা সরু সেবিকা, মানে মাথা সরু ভণ্ড সেবিকা, আজ থেকে ওর নামের সঙ্গে আরও একটা নাম যোগ হলো, সেটা হলো শিবশ্যামা মায়ের মাথা সরু ভণ্ড প্যান্টি সেবিকা, ঠিক আছে? কারণ এর প্যান্টির দিকে এর খুব নজর, প্যান্টির উপরে ওর খুব লোভ, তাই আজ থেকে ওর নাম প্যান্টি সেবিকা, ঠিক আছে? তো এবার আসি ডিটেলসে। প্রথমে বলি, এ আজকে একটা মারাত্মক অন্যায় করেছে, তার জন্য ওর নামে থানা পুলিশও হবে, হ্যাঁ থানা পুলিশও হতে চলেছে। এই মাথাসরু ভণ্ড প্যান্টি সেবিকা যা জঘন্য একটা অপরাধ করেছে, অনেক অপরাধ তো করছে, মারাত্মক মারাত্মক অপরাধ করছে, তার মধ্যে দিয়ে কালকে যে একটা মারাত্মক অপরাধ করেছে লাইভের মধ্যে, সেটা আমি আজকে পুরো ক্লিয়ার করব, ডিটেলসে বলবো এবং তার জন্য থানা পুলিশও হবে। তো তার আগে বলি, আমি একটা একটা করে পয়েন্ট টু পয়েন্ট বলবো। প্রথমে বলি নুপুর দিকে নিয়ে কিছু কথা। নুপুর দি, হ্যাঁ নুপুর দি ওকে নিয়ে ভিডিও করে, ভিডিও করে ওর এই অসভ্যতামিগুলোকে, ওর এই নোংরামিগুলোকে, ওর এই ভণ্ডামিগুলোকে নুপুর দি আমরা যেমন তুলে ধরি, নুপুর দিও তেমন তুলে ধরে। সেইখানটায় এ আর সহ্য করতে না পেরে, মানে এ মঙ্গলামাকে চব্বিশ ঘন্টা অ্যাটাক করবে, মিথ্যে মিথ্যে ব্লেম দেবে, হুম অকারণে তাকে হ্যারাসমেন্ট করবে, কিন্তু এ যে ভণ্ডামি করছে এর ভণ্ডামিগুলো তোলা যাবে না, ধরা যাবে না। যে ধরবে তাকে তো চব্বিশ ঘন্টা অভিশাপ দিয়ে যাচ্ছে, আরও ভেতর ভেতরও কী সব কালা জাদু মাদু কী করছে তাও আমাদের কোনো আইডিয়া নেই যে এ কী করছে, কারণ এ তো উপকার করার মহিলা না, এ তো ক্ষতিকারক মহিলা, এ তো একটা লোভী মহিলা। তো সেখানটায় দাঁড়িয়ে মাকে পেছনে রেখে মায়ের সামনে বসে কিভাবে কালকে প্রত্যেকটা মানুষকে অ্যাটাক করছে, প্রত্যেকটা মানুষের বডি শেমিং করছে, নিজে একখানা ওই অবজুত হয়ে প্রত্যেকটা মানুষকে বডি শেমিং করছে। তো নুপুর দিয়ে সেইভাবে যে ওর ভণ্ডামিগুলো তুলে ধরে, সেই কারণে নুপুরদির যে একটা দুর্বল জায়গা আছে, যে নুপুরদি কি মানে কথাটা একটু অন্যরকমভাবে বলে, হুম সেটা আমরা সবাই জানি। তো এটা তো নুপুরদির দোষ না, ও তো জ্ঞানত দোষ করছে, ওর জ্ঞানত দোষগুলো কিন্তু আমরা তুলে ধরছি। হ্যাঁ ও কালটি, ও এই, এটা ঈশ্বরের দান, এগুলো কিন্তু, এগুলো নিয়ে কিন্তু আমরা কোনো কথা বলছি না, হ্যাঁ এগুলো নিয়ে কিন্তু কোনো কথা বলছি না, ওর বডি নিয়ে কিন্তু কোনো শেমিং করছি না আমরা। কিন্তু নুপুরদির একটা, উনি ভগবান ওইভাবে ওনাকে তৈরি করেছে, সেখানে তো ওনার কোনো হাত নেই যে উনি নিজের থেকে তৈরি হয়েছে বা নিজে ইচ্ছে করে করেছে বা নিজে ওই ধরনের সাজে, তা তো না। কিন্তু এই মহিলার এই ভণ্ড মাথা সরু প্যান্টি সেবিকার সারা শরীরটা বডি শেমিং করার মতো কিন্তু আমরা কেউ করি না। কেন করব?
ওগুলো ওর ঈশ্বরের দান, আমরা কেন করব? হ্যাঁ, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই এত বড় অশিক্ষিত, এত বড় মূর্খ, মানে নুপুরদির যে দুর্বল জায়গাটা, ওই যে একটু তোতলিয়ে কথা বলে, সেই জিনিসটাকে নিয়ে এই মহিলা কি নোংরাভাবে তাকে অ্যাটাক করছে, কি নোংরাভাবে মাকে পেছনে রেখে ঝগড়া করছে, চিৎকার, মানে কিভাবে, মানে কালকে লাইভে ঝগড়া করছে। কালকে লাইভটা যারা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তারা ভাবতেও পারছো না যে কিভাবে ঝগড়া করছে আর কি জঘন্যভাবে অ্যাটাক করছে, মুখ চোখ বাঁকিয়ে কি বিশ্রীভাবে মাকে পেছনে রেখে আর অন্য মানুষদেরকে অ্যাটাক করছে। এ নাকি সেবিকা, এ নাকি সেবিকা। নুপুরদির সেটাই ভগবান সেই খুঁতরাক করে দিয়েছে, সেটা নিয়েও, এটা তো নুপুরদির হাতে নেই। হ্যাঁ, যেটা মানুষের হাতে আছে সেটা নিয়ে বলো, কিন্তু যেটা মানুষের হাতে নেই, ঈশ্বরের হাতে, সেটা নিয়ে কি করে বলে এই মহিলা? একটু ভগবানকে ভয় পায় না? একটু ভগবানকে ভয় পায় না? ভগবানকে নিয়ে খেলা করে আছে দিন রাত। তো এ তো গেল নুপুরদির ব্যাপার। এবার আসি আমাদের মুনমুনকে নিয়ে। মুনমুনকে কালকে খুব জঘন্যভাবে অ্যাটাক করেছে এই মহিলা, খুব জঘন্যভাবে অ্যাটাক করেছে এই মহিলা, এই অসভ্য জানোয়ার মহিলাটা। আজকে বলতে বাধ্য হলাম, আমি এইভাবে ওনার সঙ্গে কোনোদিন কথা বলিনি, এই অসভ্য জানোয়ার এই ভাষাগুলো ইউজ করিনি আমি কোনোদিন, কিন্তু আজকে আমি ইউজ করতে বাধ্য হলাম, কারণ কালকে ওই ধরনেরই এই ভাষা শোনারই কথা বলেছে। মানে এই শিবশ্যামার ভণ্ড সেবিকা, শিবশ্যামা মায়ের ভণ্ড এই যে প্যান্টি সেবিকা, তোকে বলছি, আমি কালকে বলেছিলাম যে মানে প্রয়োজনে তোকে আবার তুই বলবো, তো আজকে প্রয়োজন তোকে তুই বলার। তা তুই বলছিলিস না, খুব দুঃখ পাস না যে আমাকে সবাই ঝাঁটা দেখায়, আমাকে সবাই জুতো দেখায়, মঙ্গলাকে কেউ দেখায় না, আমাকে সবাই তুই তাকারি করে, মঙ্গলাকে কেউ করে না, কেন তোকে ঝাঁটা দেখায়, কেন তোকে জুতো দেখায়, কেন তোকে তুই তাকারি করে, এইবার বুঝলি তো? এই জন্যই মঙ্গলা কিন্তু এই অসভ্যতামি করে না। ওকে নিয়ে যা নোংরামি তোরা করেছিস, যা নোংরা নোংরা ভিডিও ওকে নিয়ে করা হয়, ওর ফ্যামিলি অ্যাটাক করা হয়, ও তোর মতো এরকম নোংরাভাবে তাদেরকে অ্যাটাক করেনি কোনো দিন, এরকম অসভ্যতা আমি কোনো দিন কোনো দিন করেনি। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এরকম নোংরাভাবে তাদেরকে, কোনো নোংরা ভাষা তাদেরকে অ্যাটাক করেনি। তুই কালকে যা নোংরামি করেছিস, এই জন্যই তোকে ঝাঁটা, তোকে জুতো দেখানো হয়, মঙ্গলামাকে দেখানো হয় না, বুঝলি? হ্যাঁ, তো এবার বলি মুনমুন। মুনমুনকে কালকে মানে কি প্যান্টি বৌদি প্যান্টি বৌদি বলে একটা জঘন্যভাবে আক্রমণ করছে ওকে। হুম, বুঝতে পেরেছেন? আমাদের মুনমুন, টুন অ্যান্ড মমস ব্লগের মুনমুন। তো এর মুনমুনের প্যান্টির দিকে নজর পড়েছে, বাচ্চা নিয়েও কথা হয়েছে, মারাত্মক অন্যায় করেছে, আমি সেটা বলছি, আগামী প্যান্টি নিয়ে কথা বলি। তো এর প্যান্টির দিকে, মুনমুনের প্যান্টির দিকে খুব নজর পড়েছে।
খুব নজর পড়েছে মুনমুনের প্যান্টির দিকে। আমরা জানি তোর খুব লোভ, তুই খুব লোভী, কিন্তু শেষ পর্যন্ত প্যান্টি, প্যান্টিটাও তোর চাই। ঠিক আছে, আমি মুনমুনকে বলে দিচ্ছি যেন ওর একটা বাদ দেওয়া প্যান্টি তোর জন্য পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিলে সেই প্যান্টিটা তোর বড় তো প্যান্ট পরে না, আর তুইও পরিস না। হ্যাঁ, তো মুনমুন প্যান্টি পরে, এটা ভালো করে জানিস যে মুনমুন প্যান্টি পরে। তোরা তো প্যান্টি পরিস না, যেটা শুনলাম তোর কালকে লাইভের মাধ্যমেই শুনলাম, তুই চিৎকার করছিস, কে তোকে বলেছে প্যান্টি পরে না, প্যান্টি পরে না, তুই নিজেই চিৎকার করছিস, ওই জন্য মুনমুনের প্যান্টির দিকে হাত মেরেছিস। যেহেতু তোর বর প্যান্টি পরে না, প্যান্টি কেন তো পয়সা নেই, কত আর দাও দাও কেউ তো দিচ্ছে না। তা মুনমুন যদি একটা প্যান্টি গিফট করে, তা আমি মুনমুনকে বলবো যে মুনমুন, তোমা ওকে কে বলেছে যে ওর বর প্যান্টি পরে না, তা তোমার প্যান্টিটা নিয়ে ওর বরকে পরাবে। হুম, আর ও পরবে, ও পরে না, ও পরবে আর ওর বরকে পরাবে, তুমি তোমার প্যান্টিটা একটু পাঠিয়ে দিও, বলে দেবো। তা সেই প্যান্টিটা যখন মুনমুন পাঠিয়ে দেবে, তখন সেই প্যান্টিটা নিয়ে তুই পরবি আর তোর বর পরবে, বুঝতে পেরেছিস? দুজন মিলে পরবি, পরে আর তুই তো রাত বারোটার সময় জব করিস, তো ওই প্যান্টি পরে আর যারা যারা তোকে এই ধরনের কথাগুলো শিখিয়ে দিচ্ছে বলার জন্য, তাদেরকে ওই প্যান্টির ভেতরে ঢুকাবি, ঢুকিয়ে রাত বারোটার পরে জব করতে বসবি, মঙ্গলা মায়ের জব করবি। তুই তো জব করিস মঙ্গলা মায়ের, হুম, তো মঙ্গলা মায়ের জব করতে বসবি, বুঝেছিস প্যান্টি সেবিকা? তো এবার আসি বাচ্চা নিয়ে, এ যে মারাত্মক অ্যাটাক করেছে মুনমুনকে, যে জঘন্য অ্যাটাক করেছে, তো তৈরি থাক এই শিবশ্যামা মায়ের ভণ্ড মাথা সরু প্যান্টি সেবিকা, তোর আজ থেকে নাম হলো প্যান্টি সেবিকা। তুই কি রে মুনমুনকে প্যান্টি বৌদি বলবি? প্যান্টি সেবিকা, প্যান্টির উপরে লোভ, নজর পড়েছে প্যান্টির উপরে মুনমুনের। আমারও নাম আছে, ওই যারা তোকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবি যে ওর নাম কি, ওকে কি বলে ডাকবো। হ্যাঁ, আমি তোকে বলে দিই, আমার নাম গুলতা, হ্যাঁ আমাকে গুলতা বলে ডাকবি, বুঝতে পেরেছিস? তোরা শিখিয়ে দেবে, তারপরে তুই বলবি আমি তোকে শিখিয়ে দিচ্ছি, আমার নাম গুলতা, গুলতা বলে ডাকবি। আর আমার চ্যানেলের নাম Happy family, বলবি আনহ্যাপি ফ্যামিলি, বুঝতে পেরেছিস? ওরা তোকে কি শিখিয়ে দেবে রে? হ্যাঁ, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, এই ভাষায় আমাকে বলবি, আনহ্যাপি ফ্যামিলি বলবি, Happy family বলবি না, আর আমাকে গুলতা বলবি, বুঝতে পেরেছিস? হুম, হেল্প করে দিলাম, ওদের আর কষ্ট করতে হলো না। তো তুই তৈরি থাক, এইবার থানায় যাওয়ার জন্য তৈরি থাক। কারণ কারণ তুই এই যে সবাইকে যেভাবে বডি শেমিং করেছিস, এ তো মারাত্মক অন্যায় করেছিস, তুই আবার সেবিকা। তো যাই হোক, সেটা পরে আসছি, আগে বলি তুই থানার জন্য তৈরি থাক, থানায় যাওয়ার জন্য। তোর থানা হচ্ছে বারুইপুর থানা, তাই না? তোর থানা হচ্ছে বারুইপুর থানা, সব ডিটেলস নেওয়া হয়ে গেছে, বারুইপুর থানা। হুম, তো তোর অন্যায়টা কি এবার বলি। তুই এই যে বাচ্চাকে নিয়ে যে ধরনের কথা বলেছিস, বুঝতে পেরেছিস? বাচ্চাকে নিয়ে যে ধরনের কথা বলেছিস, মুনমুনের মেয়েকে নিয়ে যেভাবে তুই অ্যাটাক করেছিস, তার জন্য তৈরি থাক। আর যারা তোকে শিখিয়ে দিয়েছে তারা তোকে কত বড় গর্তে ফেলেছে তুই নিজেও কল্পনা করতে পারবি না। হ্যাঁ, তোকে যখন থানায় টানতে টানতে নিয়ে যাবে না, ওরা আসবে তো তোকে বাঁচাতে, যাদের কথায় তুই মুনমুনের বাচ্চাকে অ্যাটাক করলি। আর মুনমুনের বাচ্চা, মুনমুনের মেয়ে আর তোর মেয়ে একই বয়সী। ওই যে তুই পেছনে ধরে ক্যামেরা করাস, তোর মেয়েকে দিয়ে যে ক্যামেরা করাস তো, হুম, ক্যামেরা করাস না? হ্যাঁ, ওটাও থানায় যাবে যে তোর বাচ্চা মেয়েকে দিয়ে তুই ক্যামেরা করাস, ভিডিও করাস, বুঝতে পেরেছিস? তো তুই ওই যে ক্যামেরা করাস ওই মেয়ে আর মুনমুনের মেয়ে, মানে তোর মেয়ে আর মুনমুনের মেয়ে একই বয়স। তো বাচ্চাদেরকে অ্যাটাক, বাচ্চাদেরকে অ্যাটাক করছিস, তুই মুনমুনের বাচ্চাকে অ্যাটাক করেছিস। শোন, আমরা ঘুরিয়েও এক্ষুনি বলতে পারি অনেক কথা, কারণ মুনমুনের মেয়ের বয়স আর তোর মেয়ের বয়স এক। তো মুনমুনের মেয়েকে যদি কোনো কথা বলতে যাস, বলার ইচ্ছে হয়, তাহলে আগে তোর মেয়ের কথাটা চিন্তা করবি, ঠিক আছে? কারণ তুই যে কথাটা বলেছিস মুনমুনকে আর মুনমুনের মেয়েকে আর মুনমুনকে, সেম কথাটা ঘুরিয়ে তোর ক্ষেত্রেও আমরা বলতে পারি, কিন্তু আমরা বলবো না, কারণ বাচ্চাদের বলা আইনত অপরাধ। তুই সেই আইনত অপরাধটা করেছিস মুনমুনের বাচ্চাকে অ্যাটাক করে, আর সেই ভিডিওটা আমরা সবাই ডাউনলোড করে রেখেছি, সেটা সোজা থানায় জমা পড়বে যে তুই কিভাবে সেবিকার নাম করে, ভণ্ড সেবিকার নাম করে মিথ্যেভাবে মানুষকে ঠকাচ্ছিস আর কিভাবে বাচ্চাদেরকে অ্যাটাক করছিস। তুই অস্বীকার করবি তো যে তুই মুনমুনের বাচ্চাকে বলিসনি, তাহলে কার বাচ্চাকে বলেছিস? সেটাও তোর জবাবদিহি করতে হবে থানায়, সেটাও তোর জবাবদিহি করতে হবে। আর তখন ওই যারা তোকে শিখিয়ে দিচ্ছে তারা আসবে তো তোকে বাঁচাতে। তো অনেক নোংরামি করেছিস, অনেক নোংরামি করেছিস। আমরা এইভাবে তোকে কথা বলিনি, তোর সঙ্গে আমরা ভদ্রভাবে মজা করে হেসে খেলে তোর সঙ্গে কথা বলেছি, কিন্তু মুনমুনের মেয়েকে নিয়ে যে তুই অ্যাটাকটা, নোংরা অ্যাটাকটা করেছিস, তোর আর ছাড় নেই, বুঝেছিস? এর জন্য তোকে শাস্তি পেতে হবে। তাই বলছি শুধরে যা, শুধরে যা। চাইল্ড অ্যাবিউজ কত বড় অপরাধ একটু জেনে নিস। যদি তোর কোনো, যদি কারো কোনো উকিলের সঙ্গে যোগাযোগ থাকে বা ওই বারুইপুর কোর্টে যাবি, কোর্টে গিয়ে ওখানে গিয়ে একটু জিজ্ঞেস করবি যে চাইল্ড অ্যাবিউজ মানে বাচ্চাদেরকে নিয়ে কোনো কথা বললে সেটা কি অপরাধ? যদি অপরাধ হয় তাহলে কতটা অপরাধ? ওই বারুইপুরের উকিল তোকে সুন্দর করে বুঝিয়ে বলে দেবে, বুঝতে পেরেছিস? শুধরে যা, এইভাবে লোকের শেখানো কথা বলতে আসিস না।
যারা যারা তোকে শেখাচ্ছে তারা অনেক ঘাটের জল খেয়ে এখন পাকষ্ট আঁটিমাল হয়ে গেছে। হ্যাঁ, তুই তো সবে এসছিস, কি জানিস এই ওয়াইটি সম্পর্কে, যেখানে কাকে কিভাবে দিয়ে খেলানো হয়, কাকে কিভাবে মুরগি বানানো হয়, কাকে দিয়ে কোন প্রতিশোধ নেওয়া হয়, এসব সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই। বিপদে তুই পড়ছিস আর তুই পড়বি, এটুকু জেনে রাখিস। তারা কিন্তু কেটে পড়বে, তারা কিন্তু সেফ সাইড হয়ে যাবে। হুম, কারণ কথাটা তারা বলছে না, এখন গর্তে তোমাকে ফেলার চেষ্টা হচ্ছে, বুঝতে পেরেছো? তাই এসব মামনি করতে এসো না, অন্যের কথা শুনে বেশি লাফালাফি করো না, ওরা অনেক ঘাটের জল খাওয়া। হ্যাঁ, যারা তোমাকে শেখাচ্ছে আর তুমি শেখনি বুলি ঝাড়ছো, বুঝতে পেরেছো? তো চলো এই সাবধান বাণীটা দিয়ে গেলাম। হ্যাঁ, যদি আমরা শুরু করি না, থামাতে পারবি না, নিতে পারবি না। ভদ্র ভাষায় কথা বলে যাচ্ছি, তাই নিতে পারছিস না। এরপরে যখন তোর ভাষায় কথা বলবো, পারবি তো নিতে? আর সব থেকে ভদ্র ভাষায় বলেছিল মুনমুন তোর সঙ্গে কথা, সব থেকে ভদ্র ভাষায় মুনমুন তোর সঙ্গে কথা বলেছিল, কিন্তু সেই মুনমুনকে তুই নোংরাভাবে, তার মেয়েটাকে নোংরাভাবে অ্যাটাক করলি, তার মেয়েকে তুই নোংরাভাবে অ্যাটাক করলি। তো এবার যখন মুনমুন ঘুরে তোর ভাষাতেই কথা বলবে, নিতে পারবি তো? হুম, একটু চিন্তা করিস, কারুর শেখানো বুলি বলার আগে একটু চিন্তা করবি, বুঝতে পেরেছিস? তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এ এতটাই নোংরা, এতটাই অসভ্য একটা মহিলা, মানে এর শুধু জুতানো দরকার। কালকে লাইভে বসে মুনমুনের মেয়েকে নিয়ে যা নোংরা কথা বলেছে, এর কিচ্ছু না, একে শুধু ধরে জুতানো দরকার, জুতানো, আর কিচ্ছু না। এর একটাই ওষুধ, শুধু জুতো পেটা। মুনমুনের বাচ্চাকে নিয়ে যে ধরনের কথা বলেছে, এতদিন অনেক নোংরামি করেছে, আমরা হেসে খেলে ভদ্রভাবে ওকে বোঝাবার চেষ্টা করছি, শুধরানোর চেষ্টা করছি, কিন্তু এ অন্যের প্ররোচনায় মুনমুনের বাচ্চাকে নিয়ে যা নোংরা কথা বলেছে, এরপরে একে শুধু জুতানো ছাড়া আর কোনো কথা নেই এর। এ মাকে পেছনে রেখে মার সামনে দাঁড়িয়ে দিন রাত শুধু লোকের নিন্দে করে যাচ্ছে, শুধু লোকের নিন্দে করে যাচ্ছে, শুধু পরনিন্দা পরচর্চা। এই নোংরা মহিলাটার, অসভ্য মহিলাটা শুধু দিন রাত পরনন পরনিন্দা পরচর্চা করে যাচ্ছে, সেবা বাদ দিয়ে। একটা তো লোক নেই, কি করে বসে বসে, মানে ইউটিউব চ্যানেলটা তো চালাতে হবে, এই করে করে ওই ইউটিউব চ্যানেলটাকে চালাচ্ছে, ঝগড়া করে করে, চিৎকার করে করে, মানুষকে অ্যাটাক করে করে, মিথ্যে বদনাম দিয়ে দিয়ে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।